দুই হাজার বাইশ সালে এটাই প্রথম একাদশী। সেটা হচ্ছে তেরোই জানুয়ারি রোজ বৃহস্পতিবার পুত্রদা একাদশী। পারণ পরের দিন শুক্রবার ছয়টা বিয়াল্লিশ থেকে দশটা উনিশের মধ্যে। এটা হচ্ছে বাংলাদেশের সময়। তো পুত্রদা একাদশীর মাহাত্ম্য, আসলে পুত্র একাদশীটা কিভাবে এলো বা এর ফল কি? পুত্রদা একাদশী মানে একাদশীর নাম শুনেই আমরা বুঝতে পারতেছি যে পুত্র লাভের আশায় যদি আমরা এই ব্রত পালন করি তাহলে আমরা পুত্র সন্তান লাভ করতে পারব। তো পুত্রদা একাদশীর মাহাত্ম্য। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতা এই দিনে পূজিত এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রতফল প্রদান করেছিলেন, কৃপা করে আমাকে সর্ববিস্তারে তা বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ। সর্বপাপ বিনাশী ও কামদা এই একাদশীর অধিষ্ঠিত দেবতা হলে সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকের এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই। এই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান ও যশস্বী করে তোলেন। এখন আমার কাছে ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন। ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শ্যাব্বা। রাজদম্পতি বেশ সুখেই দিনযাপন করছিলেন। বংশরক্ষা করার জন্য বহুদিন ধরে ধর্মকর্মে অনুষ্ঠিত করেও ধর্ম অনুষ্ঠান করেও যখন পুত্র লাভ হলো না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন পুত্রহীন জন্ম বৃথা এবং গৃহশূন্য। পিতৃদেব মনুষ্য লোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্রা পুত্রাবনজনের ওই জগতে যশলাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করার করবে বলে স্থির করল, কিন্তু পরে বিচার করে দেখল আত্মহত্যা মহাপাপ, এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে, কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না। তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বন ভ্রমণ করতে দ্বিপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণার্ত অত্যন্ত কাতর হলেন। একদি এদিকে ওদিকে জলাদির অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরে দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল। তিনি সেখানে উপস্থিত হলেন।
সরোবরের তীরে মুনিগণ বেদপাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবত প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ। এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে পাঁচ দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি। পুত্র দান করে বলে এই একাদশীর নাম পুত্রদা। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্রক, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়। দুর্ভাগ্য পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই এখন আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রীকেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধি রাজা কেবল ফলমূলাদি গ্রহণ করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশীর দিনে উপযুক্ত সময়ে শস্যাদি গ্রহণ করে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন। ব্রত প্রভাবে রাজা যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ করলেন। হে মহারাজ, এ ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে, তারা পুতক নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। অর্থাৎ এই পুত্রদা একাদশী পালন করলে আমরা হচ্ছে পুত্র সন্তান লাভ করতে পারব এবং নিষ্ঠা সহকারে যারা এই একাদশীটা পালন করে, তো নরক নরক তো অনেক রকম আছে, তবে আঠাইশ রকমের নরকের বর্ণনা আছে, তার মধ্যে পুতক নামক নরক থেকে আমরা পরিত্রাণ লাভ করতে পারব। এই হলো আজকের পুত্রদা একাদশীর মাহাত্ম্য। তো আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম ধর্মীয় বিষয়ে ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের আসা বেল আইকনে ক্লিক করুন, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে সেই নোটিফিকেশনটি আপনার ফোনে চলে যায়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।